ডোনা একটা সম্পত্তি নিয়ে এসেছে ছাদ থেকে, এইটা নিয়ে তখন থেকে আমার সাথে ডোনার সাথে ঝামেলা লেগে গেছে। দেখবেন কি সম্পত্তি? এই দেখুন, একটা আমার টব ভাঙা টুকরো, এই যে এইটা ছাদ থেকে ডোনা নিয়ে এসছে। এই দেখুন, ডোনা এক্সাইটেড হয়ে গেছে। এই যে ডোনা, ডোনা এটা বিশাল বড় সম্পত্তি ডোনার। ডোনা এইটার জন্য আমার সাথে, এই যে দেখুন এসে দাঁড়িয়ে পড়েছে, দেখেছেন? দেখেছেন? এইটা আমার হাতে দেখে এসে দাঁড়িয়ে পড়েছে ডোনা। এই সম্পত্তির জন্য ডোনা আমার সাথে তখন থেকে ঝামেলা লাগিয়ে দিয়েছে। এই যে হা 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 হা, এই দেখুন, দেখেছেন, দেখেছেন, দেখেছেন? গরমের মধ্যে মানুষ টিকতে পারে না, আর ও এইসব সম্পত্তি নিয়ে এসে আমার সাথে ঝামেলাগুলো, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে বিশাল বড় সম্পত্তি, এই যে, এই যে ঝাঁপ দিয়ে ধরছে, ঝাঁপ দিয়ে ধরছে, দেখেছেন, দেখেছেন? ডোনা এইভাবে আমাকে বিরক্তগুলো করে। এই যে সম্পত্তিটা আমার হাতে, এই সম্পত্তির জন্য ওর সাথে আমার ঝামেলা হয়ে যাচ্ছে, নাহলে তো ওর সাথে আমার ঝামেলা হয় না, ওর সাথে তো আমার ভালো সম্পর্ক, কিন্তু এই সম্পত্তি নিয়ে, এই যে দেখেছেন, বললাম না, এই যে বিষয় হচ্ছে বিষ, এই যে বিষয়, এইটা এত বড় বিষয় যে ওর সাথে আমার ঝামেলা লেগে যাচ্ছে। ডোনা, এইসব দিতে নেই তোমাকে আমি বলেছি না, তারপরেও তুমি নিচ্ছ, এটাকে আমাকে ফেলে দিতে হবে এখন। তাহলে আজকে এই পর্যন্তই, টাটা।